আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আসন্ন রমজান উপলক্ষে আপনাদের এই হোটেলে কি কি থাকতেছে?
যেখানে যাবতীয় যা লাগে রমজান উপলক্ষে আপনার এই মাঠা, বুরহানি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, জিলাপি, বুরিন্দা, আপাতত মানে যেখানে যে চাহিদা মানে সেখানে তাই দেওয়া হবে। এবং আরও যদি মানে অন্য ধরনের চাহিদা থাকে, যেমন এই আপনার এই গ্রিল, তারপরে হচ্ছে আপনার চিকেন, এগুলো মানে আমরা অ্যাড করব যদি চাহিদা পাই আর কি। মানে চাহিদা অনুযায়ী মালের আইটেম আরও বাড়ানো হবে। আপাতত মানে এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, এই আপনার মাঠা, বুরহানি, এগুলোই আর কি চলবে।
তো এই যে দোকানদারি করবেন, এখানে কি পর্দা লাগাবেন না?
জি অবশ্যই, তো পর্দা তো লাগাতে হবে,
চার পর্দা ঢাকা থাকবে।
পর্দার ব্যবস্থা থাকবে।
পর্দা থাকবে। এবং আমাদের ওই মাল সাবানও মানে অ্যাড হয়েছে রমজানে, কিছু মাল সাবান অ্যাড হয়েছে, ওই যে আপনার বেসন, তারপরে পেঁয়াজের ডাউল, এগুলো অ্যাড হয়েছে।
দেখেন।
কালকের মধ্যে আর কি মানে যেখানে যা লাগে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে কালকের মধ্যে।
তো আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নবাবগঞ্জ থানা, ভাউলিয়া বাজার, জন্তাইল ইউনিয়ন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আসন্ন রমজান উপলক্ষে আপনাদের এই হোটেলে কি কি থাকতেছে?
যেখানে যাবতীয় যা লাগে রমজান উপলক্ষে আপনার এই মাঠা, বুরহানি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, জিলাপি, বুরিন্দা, আপাতত মানে যেখানে যে চাহিদা মানে সেখানে তাই দেওয়া হবে। এবং আরও যদি মানে অন্য ধরনের চাহিদা থাকে, যেমন এই আপনার এই গ্রিল, তারপরে হচ্ছে আপনার চিকেন, এগুলো মানে আমরা অ্যাড করব যদি চাহিদা পাই আর কি। মানে চাহিদা অনুযায়ী মালের আইটেম আরও বাড়ানো হবে। আপাতত মানে এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, এই আপনার মাঠা, বুরহানি, এগুলোই আর কি চলবে।
তো এই যে দোকানদারি করবেন, এখানে কি পর্দা লাগাবেন না?
জি অবশ্যই, তো পর্দা তো লাগাতে হবে,
চার পর্দা ঢাকা থাকবে।
পর্দার ব্যবস্থা থাকবে।
পর্দা থাকবে। এবং আমাদের ওই মাল সাবানও মানে অ্যাড হয়েছে রমজানে, কিছু মাল সাবান অ্যাড হয়েছে, ওই যে আপনার বেসন, তারপরে পেঁয়াজের ডাউল, এগুলো অ্যাড হয়েছে।
দেখেন।
কালকের মধ্যে আর কি মানে যেখানে যা লাগে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে কালকের মধ্যে।
তো আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নবাবগঞ্জ থানা, ভাউলিয়া বাজার, জন্তাইল ইউনিয়ন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।